আল্লাহ সুবহানাহু তাআলা যদি শুধু সালাত, সিয়াম, হজ, যাকাতকে বুঝাতেন তাহলে তিনি বলতে পারতেন যে অত্যাধিক আমল করে। আপনি কোরআনে কোথাও পাবেন না যে আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতে যাওয়ার জন্য অত্যাধিক আমলকে শর্তযুক্ত করেছেন। প্রত্যেক জায়গায় আল্লাহ সুবহানাহু তাআলা শর্তযুক্ত করেছেন সৎ আমলকে। তো সৎ কাজ কোনটা? তো সৎ কাজ অত্যন্ত ব্যাপক। আপনি যদি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সততার সাথে পড়াশোনা করেন, এটিও সৎ কাজ। সততার সাথে শিক্ষকতা করেন, এটিও সৎ কাজ। বিষয়টা নির্ভর করবে আপনার নিয়াতের উপর, বিষয়টা নির্ভর করবে আপনার কাজের সততার উপর। আপনি কি নিয়াতে পড়াশোনা করছেন এবং আপনি সৎভাবে পড়াশোনা করছেন কিনা, কি নিয়াতে শিক্ষকতা করছেন, সৎভাবে করছেন কিনা। আপনি ব্যবসা করলে কি নিয়াতে করছেন, সৎভাবে করছেন কিনা। একজন ব্যবসায়ী ব্যবসা করছে, সে অনেক টাকা ইনকাম করার পর দুবাইয়ে গিয়ে বাড়ি কিনবে, তারপরে যত অশ্লীলতা, নেশাদার দ্রব্য আছে, পৃথিবীতে আরাম এবং আয়েশের অবৈধভাবে যত মাধ্যম আছে, সবগুলো থেকে সে এন্টারটেইনমেন্ট, বিনোদন গ্রহণ করবে। এটি হচ্ছে তার ব্যবসা বা অত্যাধিক টাকা ইনকামের নিয়াত। তাহলে অবশ্যই সে কী করছে? ইন্নাল ইনসান লাফি খুসর, প্রত্যেক মানুষ সময় নষ্ট করতেছে, সে আসলে সময় নষ্ট করতেছে। আর যদি সে তার নিয়াত পরিবর্তন করে নেয় যে না, সে অত্যধিক ইনকাম করে দেশ ও জাতির উপকারের জন্য, আত্মীয় স্বজনের উপকারের জন্য, গরিব মিসকিনের উপকারের জন্য, ইয়াতিম অসহায়ের কল্যাণের জন্য, নিজের সন্তান সন্ততি এবং স্ত্রী পুত্রের কল্যাণের জন্য ব্যয় করবে, তাহলে অবশ্যই যদি সততার সাথে সে ব্যবসা করে থাকে তাহলে পুরো সময়টা তার কাজে লাগতেছে। এই জন্য ইবনুল কাইয়িম রাহেমাহুল্লাহ সময়ের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেছেন যে পৃথিবীতে বহু মানুষ ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর জীবন যাপন করবে, কিন্তু কিয়ামতের মাঠে দেখবে সে জীবন যাপন করেছে মাত্র এক মাস, সে জীবন যাপন করেছে মাত্র এক ঘন্টা, সে জীবন যাপন করেছে মাত্র কয়েক সেকেন্ড। এটি কিভাবে? ততটুকুই কাউন্ট হবে যতটুকু সৎ, বাকি সব তো সময় নষ্ট। ফলত সে বেঁচেছে ষাট বছর, জীবন যাপন করেছে একশো বছর, কিন্তু প্রকৃত অর্থে সে বেঁচে ছিল পৃথিবীতে, জীবন যাপন করেছিল মাত্র এক মাস। মানে যতটুকু সময় সে সৎভাবে ব্যয় করেছে, সময় নষ্ট করেনি, অতটুকুই তার প্রকৃত জীবন।
এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে মানুষের জীবনের অপর নামই হচ্ছে সময়। মানুষ পৃথিবীতে কোনো স্থানে বসবাস করে না, বরং সময়ের মধ্যে বসবাস করে। এই ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে উনিশশো চৌষট্টি সালে যিনি ছিলেন তিনি এখন নাই, কিন্তু এই বিশ্ববিদ্যালয় তো আছে, প্লেস তো আছে। তাহলে তিনি বসবাস করেছেন এই বিশ্ববিদ্যালয়ে না ওই সময়ে? ওই সময়ে। আমরা এখন এখানে আছি, আমরা এক সময় চলে যাব, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে প্লেস তো থাকবে। আজ থেকে একশো বছর পর এখানে এসে কেউ পড়বে। তাহলে আমরা আসলে এই বিশ্ববিদ্যালয়ে বসবাস করেছি না এই সময়ের মধ্যে বসবাস করছি? সময়ের মধ্যে বসবাস করছি। মানুষ হচ্ছে মহাকালের গর্ভে হারিয়ে যায়। লক্ষ লক্ষ কোটি কোটি বছরের যে পৃথিবী, এই পৃথিবীর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা টাইম লিমিটেড করে সৃষ্টি করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সময়ের ঊর্ধ্বে। এই জন্য সময় কেন্দ্রিক যে প্রশ্নগুলো, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পৃক্ত নয়, করাই উচিত না, অযৌক্তিক প্রশ্ন। যে কেউ বলে লাইলাতুল কদর যদি এখানে হয় তাহলে ওখানে কিভাবে হবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ যদি নিচের আসমানে নেমে আসেন তাহলে ওখানে কিভাবে আসবেন? ভাই, আপনি যেটাকে দেখতেছেন রাত, এটা আপনার দৃষ্টিকোণ থেকে অত্যন্ত স্বল্প একটা পরিসরে। মহাশূন্য সম্পর্কে যারা জানে যে আমরা যেই পৃথিবী নামক গ্রহের মধ্যে বসবাস করছি, এখান থেকে যদি আমরা মহাশূন্যের দিকে যাত্রা করি তাহলে ধীরে ধীরে <clears throat> সৌরজগৎ, সৌরজগৎ পার হওয়ার পর ধীরে ধীরে গ্যালাক্সি, মিল্কি ওয়ে গ্যালাক্সি, সেটি পার হওয়ার পর এরকম আরও লক্ষ কোটি গ্যালাক্সি, ওই লক্ষ কোটি গ্যালাক্সির মধ্যে এরকম শত শত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র আছে যেগুলো পৃথিবীর মতো বা পৃথিবীর চাইতেও বড়। এবং বিজ্ঞানীদের আবিষ্কার অনুযায়ী তারাও জানে না যে মহাশূন্যের কত পার্সেন্ট তারা আবিষ্কার করতে পেরেছে, বাকি সব ডার্ক, অন্ধকার, তাদের আবিষ্কারের বাইরে। সুতরাং সময় বিষয়টা আমাদের সাথে অত্যন্ত আপেক্ষিক। এটির সাথে আপনি কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা এবং ইসলামের অন্যান্য যে গায়েব বা অদৃশ্যের যে খবরগুলো আছে সেগুলোকে সম্পৃক্ত করতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা টাইম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সৃষ্টি, সময় আল্লাহর একটা সৃষ্টি। আল্লাহ এটিকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন, এটি এক সময় শেষ হয়ে যাবে। এটি যে সময় শেষ হয়ে যাবে তখন কিয়ামত হবে, এবং কিয়ামতের পরের যে সময় হবে সেই সময় আমাদের এই সময়ের পঞ্চাশ হাজার বছরের মতো একটা দিন হতে পারে, হাদিসের বিভিন্ন ভাষায় বোঝা যায়। সুতরাং সময়টা অনেক আপেক্ষিক। তো আমি যেটি বলছিলাম আর কি, যে আমরা আমরা বসবাস করি সময়ের মধ্যে, অতএব আমাদের জীবনের অপর নাম আসলে সময়। অতএব আমরা যতটুকু সময় কাজে লাগাই অতটুকুই আসলে আমাদের জীবন, আর যতটুকু আমরা কাজে লাগাই না অতটুকু আসলে আমাদের জীবন বা লাইফ নয়, বরং বৃথা, নষ্ট, অপচয়।
তো সময়ের গুরুত্ব বুঝাতে গিয়ে বহু হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আছে, সালাফে সালেহিনের পক্ষ থেকে বহু বক্তব্য আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। পৃথিবীতে এমন দুটি আল্লাহর নিয়ামত আছে যেই দুটি নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষ গাফেল থাকে, অসচেতন থাকে, মূল্যায়ন করতে পারে না। এক, আল্লাহর প্রদত্ত পৃথিবীর অনেক বড় একটি নিয়ামত হচ্ছে সুস্বাস্থ্য। আমরা যে এখন সুস্থ আছি এটি কার নিয়ামত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। এটিকে মানুষ মূল্যায়ন করা জানে না, আল্লাহর নবী বলছেন। দুই, অবসর সময়কে মানুষ মূল্যায়ন করা জানে না। আল ফারাগ মানে অবসর সময়। এই জন্য অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পাঁচটি বিষয়ের পূর্বে, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে তোমরা গুরুত্ব দাও। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর পূর্বে জীবিত যে আছো এটিকে গুরুত্ব দাও, মূল্যায়ন করো। ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থ যে আছো এটিকে গুরুত্ব দাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, এখন যে ফ্রি আছো, অবসর আছো, এই অবসর সময়কে গুরুত্ব দাও ব্যস্ত হওয়ার পূর্বে। ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, আর বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবন যে যুবক যে আছো এই যুবক সময়টাকে গুরুত্ব দাও। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, আর হাতে যদি সচ্ছলতা থাকে তাহলে দারিদ্রতা আসার পূর্বে সেই সচ্ছলতাকে গুরুত্ব দাও। যদিও দিন শেষে এই প্রত্যেকটা বিষয় সময়ের সাথেই কানেক্টেড। আপনার যৌবন, আপনার বার্ধক্য সেটিও সময়ের সাথে কানেক্টেড। আপনার ব্যস্ততা, আপনার অবসর সেটিও সময়ের সাথে কানেক্টেড। তো সব কিছুই সময়ের সাথে সম্পৃক্ত। আপনার শ্বাস সুস্থ আছেন, অসুস্থ হবেন, সবই সময়ের সাথে সম্পৃক্ত। তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্নভাবে এই পাঁচটি জিনিসকে মূল্যায়নের জন্য আমাদেরকে বলেছেন। আর সময়ের মধ্যে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যেই সময়টা কখনোই অলসতায় কাটানো উচিত নয়, সেটি হচ্ছে ফজরের পরের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা আমার উম্মতের জন্য বরকত রেখেছেন ফি বুকুরিহা, সকালে। আমার উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বরকত রেখেছেন কখন? সকালে। এই জন্য সালাফে সালেহিনের পক্ষ থেকে বর্ণিত আছে যে লা ইয়ানামুনা বা'দা সালাতিল ফজর, কোনো সালাফে সালেহিন মানে অতীতে চলে যাওয়া বড় বড় আলেম ওলামাগণ, তারা কখনোই ফজরের সালাতের পর ঘুমাতেন না।
যদি কখনো লম্বা সফর বা রাত জাগার মতো কোনো কাজ করতেন তাহলে ফজরের সালাতের পর ইয়ান্তাজিরুনা ইলা তুলুই শামস, ফজরের সালাতের পর অপেক্ষা করতেন সূর্য উঠা পর্যন্ত। সূর্য উঠলে ঘুমিয়ে যেতেন। মানে কারো যদি বিশ্রামের দরকার হয় সকালে, তাহলে সে ফজরের পর কি উঠা পর্যন্ত অপেক্ষা করবে? সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করবে। কিন্তু দেখবেন যে আমাদের লাইফ স্টাইল, পুরো মুসলিম উম্মার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে। পাশ্চাত্য বা ওয়েস্টার্ন কালচার কর্তৃক প্রভাবিত হয়ে আমরা দিন দিন এবং মোবাইলের মতো ডিভাইসের সাথে আমাদের যে অ্যাডিকশান, আসক্তি, এই আসক্তির কারণে আমরা রাতকে গভীর থেকে গভীরতর করছি। আর সকালে অবশ্যই শতভাগ ছাত্রের কত পার্সেন্ট ছাত্র সকালে ফজরের পর জেগে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, বা পুরো মুসলিম উম্মার একই অবস্থা। অথচ ঘুমানোর সুন্নাতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এশার পরে কোনো কথা হবে না, এশার পরে ঘুমিয়ে যেতে হবে। আমরাও বিজ্ঞানী যারাই যে কোনো এখানে ডাক্তারও বক্তব্য দিয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো ডাক্তারের কাছে গেলে ডাক্তারেরা আপনাকে সকাল সকাল ঘুমানোর পরামর্শ দেবে। মানুষের ঘুমের সবচেয়ে গভীর সময়টা রাত নয়টা দশটা এগারোটার মধ্যে পার হয়ে যায়, এবং ওই রাতে আগে উঠার জন্য বলবে। আর এটি সবচেয়ে স্বাস্থ্যসম্মত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরপর দ্রুত ঘুমিয়ে যেতেন আর ওই রাতে আগে উঠতেন, আগে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। যাহা তাহাজ্জুদের সালাত বা রাতে উঠে সালাত দুই রাকাত হলেও মানুষের জীবনে বৈপ্লবিক পরিবর্তন ঘটাতে পারে। মানুষ যদি পৃথিবীর মহা থেকে মহা সফলতম কাজ করতে চায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকতের সাথে করতে চায় এবং সফল হতে চায়, তাহলে সে রাতের শেষ অংশের কোনো বিকল্প নেই, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে বলেছেন যে অচিরেই আমরা আপনার প্রতি কাওলান সাকিলা, অনেক ভারী একটি কিতাব আপনার প্রতি অবতীর্ণ করব। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গুরু দায়িত্ব প্রদান করবেন। ওই গুরু দায়িত্ব পালন করা যেন আপনার জন্য হালকা হয়, সহজতর হয়, এই জন্য আপনি অভ্যাসী হন রাতে সালাত আদায় করতে। অল্প থেকে অল্প পরিমাণ আপনি রাতে সালাত আদায় করতে অভ্যাসী হন, যাতে আল্লাহ আপনার প্রতি যে বিশাল কিতাব অবতীর্ণ করছে সেটি বহন করা, এটি মানুষের মাঝে প্রচার করা এবং রিসালাতের এই গুরু দায়িত্ব পালন করা আপনার জন্য যাতে সহজ হয়।
এবং বর্তমান পৃথিবীতেও যারা সাকসেসফুল সফল মানুষ আছে, তাদের অধিকাংশের নব্বই পার্সেন্টের অধিকাংশের আপনি ঘুম থেকে উঠার ডাটা যদি চেক করেন গুগলে সার্চ দিয়ে যে তারা কখন ঘুম থেকে উঠে, তাহলে আপনি দেখবেন যে বেশিরভাগ আপনাদের সেকুলার বা সেকুলার দৃষ্টিভঙ্গি অনুযায়ী যাদেরকে আমরা সাকসেসফুল মনে করছি, ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে নয়, সেকুলার পয়েন্ট অফ ভিউ থেকে যাদেরকে সাকসেসফুল মনে করছি দুনিয়াবি জীবনে, তারাও তাদের রুটিনে সকালে উঠাকে গুরুত্ব দেয়। তারা সালাত আদায় করুক অথবা না করুক, ভোর পাঁচটা ভোর ছয়টা, যে যত দ্রুত সম্ভব উঠার চেষ্টা করে। আর অস্ট্রেলিয়াতে এটা সম্পূর্ণ জাতিগত কালচার, যে অস্ট্রেলিয়ানরা জাতিগতভাবে দ্রুত ঘুমাতে যায়, জাতিগতভাবে দ্রুত সকালে উঠে। আপনি যে কোনো অস্ট্রেলিয়ার প্রবাসীকে আমার এই কথা কল দিয়ে, ফোন দিয়ে জিজ্ঞেস করে যাচাই করতে পারেন যে অস্ট্রেলিয়ানরা জাতিগতভাবে দ্রুত ঘুমাবে, দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যাবে, আর সকাল চারটা পাঁচটা ছয়টার মধ্যে উঠবে। সম্মানিত উপস্থিতি, তো আমাদের প্রোডাক্টিভিটি, আমাদের ইয়াং জেনারেশনের প্রোডাক্টিভিটি নষ্ট হচ্ছে কেন? সময়কে সঠিকভাবে কাজে লাগাতে না পারার কারণে। আর এই প্রোডাক্টিভিটি নষ্ট হওয়ার ফলে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো, ফজরের সালাত কেন্দ্রিক যে হাদিসগুলো আছে, সে হাদিসগুলো যদি পড়েন তাহলে আপনি প্রোডাক্টিভিটির একটা একটা কিছু হলেও আলামত সে হাদিসগুলোতে পাবেন। যে যে ব্যক্তি ফজরে উঠলো না, ঘুমিয়ে থাকলো, বেশি দেরি করে উঠলো, তার সকাল হবে শয়তানের সাথে, এবং তার সকাল হবে শরীরে একটা ম্যাচ ম্যাচ বা দুর্বল ভাব, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে, যে শরীরটা কোনো কাজের জন্য তখন অতটা প্রোডাক্টিভ থাকবে না, মন মানসিকতা কোনো কাজের জন্য প্রস্তুত থাকবে না, বরং সারাদিন একটা অলসতা কাজ করবে শরীরের মধ্যে, সারাদিন একটা ঘুম ঘুম ভাব কাজ করবে শরীরের মধ্যে, ফলত অটোমেটিক আপনার প্রোডাক্টিভিটি ডাউন হয়ে যাবে। কিন্তু আপনি যদি ফজরে উঠেন, অজু করেন, সালাত আদায় করেন, একটু ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, একটু কোরআন তেলাওয়াত করেন, তাহলে আপনি পৃথিবীর যে পেশাতেই থাকেন, যে পেশায় থাকেন, as a student, as a teacher, businessman, যে কোনো পেশা, সেই পেশায় আপনি অবশ্যই অন্য আর দশজন যারা আপনার প্রতিযোগী আছে তাদের চাইতে আপনি এগিয়ে থাকবেন, শতভাগ এগিয়ে থাকবেন। সে যদি কৃষক হয় তবুও অন্য কৃষকদের চাইতে এগিয়ে থাকবে যদি সে সকাল সকাল উঠে কাজ শুরু করে। এবং স্টুডেন্টরা তাদের লাইফে এটি পরীক্ষা করে দেখতে পারে যে যেই দিন আপনি ফজরকে কাজে লাগাবেন, সকালকে কাজে লাগাবেন, সেই দিন দেখবেন যে আপনার সারাদিনের সকল কাজ মনে হবে জোহরের আগেই শেষ হয়ে গেছে।
বিশেষ করে ছুটির দিনগুলোতে যদি আপনি পরীক্ষা করে দেখেন যে আজকে অনেক কাজ হাতে নিয়ে আপনি বসেছেন পড়ার টেবিলে, দেখবেন ফজরের সময় বা ফজরের আগে উঠে বসেছেন, দেখবেন জোহর হতে হতে এত বেশি পরিমাণ আপনার পড়া হয়ে গেছে, এত বেশি পরিমাণ কাজ শেষ হয়ে গেছে, যেটি আপনি ভোর দশটায় বা এগারোটায় বা নয়টা দশটায় উঠে শুরু করলে রাত বারোটা একটা পর্যন্ত করেও শেষ করতে পারতেন না, সেটি ওই দিন জোহরের আগেই শেষ হয়ে গেছে। এটি যে কেউ তার নিজ নিজ লাইফে পরীক্ষা করতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সময়ের গুরুত্ব শীর্ষক এই সংক্ষিপ্ত আলোচনার যে সামারি বা সারমর্ম যদি আমরা দাঁড় করাই, সেটি হচ্ছে আমাদের জীবনের অপর নাম সময়। প্রত্যেক মানুষ সময় নষ্ট করে, তবে তারাই সময় নষ্ট করে না যারা এই সময়কে কাজে লাগায়, এবং কিয়ামতের মাঠে কাজে লাগানো সৎ আমল যারা করবে ততটুকুই কাউন্ট হবে, সেটি এক মাস, এক বছর, দুই বছর হতে পারে। সুতরাং আমরা কতটুকু কাজে লাগাচ্ছি, আমাদের সময়কে কতটুকু প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করতেছি, সেটি আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি আমানত, জিম্মেদারি এবং দায়িত্ব। আমাদের বহু সালাফে সালেহিন সময়কে গুরুত্ব দিয়েছেন। গুরুত্ব দেওয়ার কারণে তারা সময়ে বরকত পেয়েছেন। সময়ের বরকত কিন্তু ভিন্ন জিনিস। যেমন ইমাম তবারি, একজনের নাম বলি, ইমাম তবারি রাহিমাহুল্লাহ, যার তাফসিরে তাবারি আছে, যার তারিখ তাবারি আছে, তার যত লিখিত গ্রন্থ আছে আপনি যদি এখন জমা করেন তো আপনার ব্রেন এটা ধরবে না, যে ব্রেন কাজ করবে না, যে ওনার লাইফকে যদি আপনি ওনার বইয়ের পাতা অনুযায়ী ভাগ দেন, একদম জন্মের পর থেকে ধরেও যদি উনি যত পৃষ্ঠা লিখেছে অত পৃষ্ঠাকে ওনার লাইফের প্রতিটা দিন অনুযায়ী ভাগ দেন, তবুও দিনে যত পৃষ্ঠা পড়ে মানুষ সকল কাজ বাদ দিয়ে, খাওয়া দাওয়া, নামাজ কালাম সব কিছু বাদ দিয়েও যদি লেখে তবুও লিখতে পারবে না। এটা একজন ইমামের নাম বললাম, তার বই প্রকাশ করা একক একজন লাইব্রেরির পক্ষেও হিমশিম খেতে হবে যে তার সকল বই একক একজন লাইব্রেরির মালিক প্রকাশ করবে। তিনশো থেকে সাড়ে তিনশো বইয়ের লেখক তিনি। তাহলে কিভাবে তিনি সময়কে কাজে লাগাতেন, তার সময় কিভাবে কাজে লাগতো, কিভাবে তিনি সময়ের বরকত পেয়েছেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের জীবনে কিন্তু পরিপূর্ণ বরকতে পরিপূর্ণ। পৃথিবীর ইতিহাসে এত অল্প সময়ের মধ্যে এত বিশাল বিপ্লব কেউ সাধিত করতে পারেনি, এবং এত প্রভাব বিস্তারকারী বিপ্লব যে পৃথিবীতে এত দীর্ঘকালব্যাপী এতটা প্রভাব ধরে রাখবে, অথচ মাত্র সময় মাত্র তেইশ বছর। তো সময়ের বরকত সম্পূর্ণরূপে ভিন্ন জিনিস। এই সময়ের বরকতটা পেতে হলে আপনাকে টাইম ম্যানেজমেন্ট করা শিখতে হবে। আর টাইম ম্যানেজমেন্টের জন্য পাঁচ ওয়াক্ত সালাতের বিকল্প পৃথিবীতে নাই। যে টাইম ম্যানেজমেন্টের যত টাস্ক, যত টুলস, যত পদ্ধতি, যত ওয়ে যাই বলেন না কেন, এক নম্বরে থাকবে পাঁচ ওয়াক্ত সালাত, যদি কেউ প্রপারলি সেটিকে প্রয়োগ করতে পারে। প্রত্যেক ওয়াক্তের সালাত আপনার জন্য একটা রিমাইন্ডার।
হিসেবে কাজ করবে। আপনি হয়তো ক্যারামবোর্ড খেলায় ব্যস্ত আছেন, হয়তো কোনো একটা দেখা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বা এরকম কোনো একটা ফুটবল খেলা হয়তো দেখছেন, কিন্তু আপনি সালাতকে টপ প্রায়োরিটি দেন। যদি এই কাজগুলো ঠিক না, কিন্তু দেখবেন ওই যে সালাতের জন্য আপনি উঠে গেলেন, সালাতটা না থাকলে আপনি এটা ঘন্টার পর ঘন্টা দেখতেই থাকতেন। হয়তো নেটফ্লিক্সে কোনো মুভি দেখছেন, ঘন্টার পর ঘন্টা দেখতেই থাকছেন, সময় নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন। কিন্তু সালাতকে যদি টপ প্রায়োরিটি দেন, তাহলে প্রত্যেক ওয়াক্ত সালাত আপনার জন্য রিমাইন্ডার যে আমি এতক্ষণ কী করছিলাম, এখন কি করব। এই প্রশ্নটা করার অন্তত সময় এবং সুযোগ আপনি নিজেকে পাবেন। শয়তান কিন্তু চায় যে আপনি যেন কখনোই নিজেকে এই প্রশ্নটা করার সুযোগ না পান। এটি শয়তানের চাওয়া যে আপনি কি করছেন, কি করবেন, এই প্রশ্নটা নিজেকে করার সুযোগ যেন আপনি না পান। এই জন্য শয়তান সারা পৃথিবীকে চাকচিক্য দিয়ে সাজিয়ে রেখেছে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। আর সেই চাকচিক্য এন্টারটেইনমেন্ট, বিনোদনের রাস্তা এখন পৃথিবীতে আরও বেশি হয়ে গেছে। ফলত কোরআনের এই আয়াত যে দুনিয়া একটি ধোকার বস্তু মাত্র, আর এই ধোকা শয়তান আমাদেরকে দেয়, এটি এখন আরও বেশি প্রযোজ্য। যেটি কোরআনের অন্য আয়াত দিয়ে আরও স্পষ্ট হয় যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, পৃথিবীর এই চাকচিক্য সৌন্দর্য তোমাদেরকে এমনভাবে পাগল বানিয়ে রাখবে যে তোমরা যে মারা যাবে এই কথাটা তোমরা ভুলে যাবে। এবং আমরা অধিকাংশ মানুষই ভুলে থাকি যে আমরা মৃত্যুবরণ করব। কেন? এই পৃথিবীর চাকচিক্য আমাদেরকে এমনভাবে নেশাগ্রস্ত করেছে যে আমাদের এটি স্মরণ করার মতো সময় নাই যে আমরা মারা যাব। তাহলে কখন আমরা এটি স্মরণ করতে পারবো? যখন আমরা কবরে যাব। হাত্তা যুরতুমুল মাকাবির, নিজে যখন কবরে যাব তখন আমার মনে হবে যে আমি সময় নষ্ট করেছি, নিজে যখন কবরে যাব।